জমিদার মশাই, এ বছর মাঠে ফসল খুব একটা ভালো হয়নি, তার উপর আবার সংসারের খরচ চালানো, পরিবার নিয়ে কোনো মতে খেয়ে দিয়ে বেঁচে আছি।
আমার কাছে এত কথা বলে তো কোনো লাভ নেই রে কানাই, আমার যা পাওনা তা তো আমাকে দিতেই হবে।
আমি আস্তে আস্তে চাষ করে আপনার সব দেনা মিটিয়ে দেব জমিদার মশাই।
অত সব বুঝি না, তুমি এক সপ্তাহের মধ্যে আমার ফসল আমাকে বুঝিয়ে দেবে, তা না হলে তোমাকে এ গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে।
এমনটা করবেন না জমিদার মশাই, আমি আপনার সব পাওনা বুঝিয়ে দেব, আমাকে আর কয়টা দিন সময় দিন।
আমি তোমাকে কোনো সময় দিতে পারবো না। তুমি হয়তো আমার পাওনা ফসল আমাকে বুঝিয়ে দাও, তা না হলে তোমার ঘর বাড়ি সব আমাকে দিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাবে।
কি গো, জমিদার কিছু বললো?
কি হয়েছে বাবা, তোমার কি শরীর খারাপ?
কি গো, কথা বলো না কেন? মেয়েটার কথারও উত্তর দিচ্ছ না।
কি আর বলবো গিন্নি, সারাদিন মাঠে হাড় ভাঙা খাটুনি করে যে ফসল পাই তা দিয়ে জমিদারের দেনা দিতেই সব শেষ হয়ে যাচ্ছে। কি যে করি।
জমিদারকে তুমি সব বুঝিয়ে বলনি?
হ্যাঁ গো, জমিদার নাছোড় বান্দা, কোনো কিছুতেই তাকে বোঝানো যাবে না। এক সপ্তাহের মধ্যে তার সব টাকা পরিশোধ করতে না পারলে আমাদের এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
এ কি সর্বনাশী কথা গো! তাহলে আমরা কোথায় যাব, কি করব? এই ছোট মেয়েটাকে নিয়ে যে আমাদের বানের জলে ভাসতে হবে।
জানি না কি করব, দেখি শেষ পর্যন্ত কপালে কি আছে।
তুমি কোনো চিন্তা করো না বাবা, দেখবে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ রে মা, তাই যেন হয়।
বাহ, এ তো দেখি কচু পাতা ঘন্ট। কচু শাক আমার খুব প্রিয়, তাই রেঁধেছ মা?
হ্যাঁ রে মা, কচু শাক খেলে মাথায় বুদ্ধি বাড়ে।
তুমি শুধু শুধু মেয়েটাকে মিথ্যে বলছো।
আহ, তুমি চুপ করো তো, আমি তো যা সত্যি তাই বলছি।
তুমি খাও মা, আমি উঠি।
সে কি, না খেয়ে উঠে পড়বে তুমি?
চিন্তায় আর কিছু পেটে যাচ্ছে না গিন্নি।
তা বললে কি হয়, না খেলে তো এমনিতেই অসুস্থ হয়ে যাবে, গায়ে জোর না থাকলে যে কিছুই করতে পারবে না।
মা তো ঠিকই বলেছে বাবা, তুমি খেয়ে নাও। আজ কেমন হয়েছে জমিদার মশাই? রান্নায় সব ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক। তবে মনে হচ্ছে রান্নার হাত তোমার দিন দিন কেমন বাজে হয়ে যাচ্ছে। এমন হলে কিন্তু আমি তোমাকে আর কাজে রাখবো না মালতী।
না না জমিদার মশাই, আপনি যেভাবে বলবেন আমি ঠিক সেভাবেই রান্না করে দেব, আপনি শুধু আমাকে বলবেন।
আচ্ছা আচ্ছা, সে বলবো।
জমিদার মশাই, আপনার কচু বাগানে গাছগুলো দেখলাম অনেক বড় বড় হয়ে গেছে, আর পাতাগুলোও বেশ বড় বড় হয়েছে।
কি বলিস রে? আচ্ছা বেশ, তাহলে কাল আমি কচু পাতার ঘন্ট খাবো। কচু পাতার ঘন্ট আমার খুব ভালো লাগে।
ঠিক আছে জমিদার মশাই, কাল আপনাকে কচু পাতা ঘন্ট করে খাওয়াবো।
শোন শোন, খাওয়ার পরে যে খাবার বেঁচে থাকবে ওগুলো নিয়ে যাস তুই।
ঠিক আছে। কি হয়েছে বাবা, এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
আমি যে বড় অসহায় রে মা, আজ যদি জমিদারের পাওনা বুঝে না দিতে পারি তাহলে জমিদার আমাদের ঘর বাড়ি সব দখল করে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
আমাকে একবার জমিদারের কাছে নিয়ে যাবে বাবা?
তুই ছোট মানুষ, তুই ওইখানে গিয়ে কি করবি বল?
না বাবা, তুমি আমাকে নিয়ে চলো, দেখি জমিদার মশাই আমার কথা হয়তো শুনতেও পারে।
আমার কথাই যখন শুনছে না, সেখানে তোর কথা কি করে শুনবে রে মা?
কি হলো তোমাদের বাপ মেয়ে শুনি?
তোমার মেয়ে বলছে ও আমার সাথে জমিদারের কাছে যাবে।
তা মেয়েটা যখন বলছে তখন যাও না, একটু নিয়ে ঘুরে আসো।
তা কি করে হয়? জমিদারের সামনে গেলে তো জমিদার আমার সাথে খারাপ ব্যবহার করবে, ও কি তা দেখে সহ্য করতে পারবে?
তাও তো ঠিক।
অত কথা আমি বুঝি না, আমাকে নিয়ে যেতেই হবে।
আসবো জমিদার মশাই।
এসেই তো পড়েছ, তা কি খবর বলো? একেবারে সোজা আমার খাবার ঘরে চলে এলে যে।
হ্যাঁ জমিদার মশাই, কি আর করব বলুন, বাইরে এত লোকজন।
হ্যাঁ হ্যাঁ, তা বলো কি খবর, সাথে কাকে নিয়ে এসেছো?
ও আমার মেয়ে ছুটকি বায়না ধরেছে জমিদার বাড়ি দেখবে, তাই সাথে করে নিয়ে এসেছি।
তা বেশ বেশ, এখন ক দেখি আমার পাওনা বুঝে দিতে আর কত সময় লাগবে? আজকেই তো শেষ দিন। একটু এ মা, এ কি কি রান্না করেছিস রে রূপা? আমার তো দেখি গলা চুলকায়।
কি বলেন জমিদার মশাই, আমি তো আপনার কচু গাছের পাতা এনেই ঘন্ট করেছি, কই আমার তো গাল চুলকালো না।
তার মানে আমার খাবার রান্না করে আগে তুই খেয়ে নিস মনে হচ্ছে। এই এই পাজি মেয়ে, এদিকে আমি মরছি গাল চুলকিয়ে, তার ওদিকে হাসা হচ্ছে।
বাহ, আপনি যে কথা বললেন তাতে তো আমার এমনিতেই হাসি চলে আসলো।
ও ও মা গো, গেলাম গো, মরলাম গো। তুই আমার চোখের সামনে থেকে যা মালতী, আমার কিছু ভালো লাগছে না।
আমি আপনার জন্য কি কিছু করব জমিদার মশাই?
কি করবি জানি না, তবে আমার গাল চুলকানোটা বন্ধ করতে পারবি কিনা বল।
আমি আপনার গাল চুলকানোর ওষুধ দিতে পারি,
দে দে মা, আমি যে মরলাম।
তবে আমার একটা শর্ত আছে জমিদার মশাই।
তোর সব শর্ত আমি মানতে রাজি, আমাকে ওষুধটা দিয়ে তো মা।
শোনো বাবা, এই নাও।
এ কি রে মা, এ তো তেঁতুল।
হ্যাঁ বাবা, আসার সময় রাস্তা থেকে কুড়িয়ে এনেছি। এখন তুমি এটা নিয়ে একটু পর ফিরে এসো। আমি গেলাম জমিদারের কাছে।
কই কই দে মা, আমি যে গেলাম।
একটু অপেক্ষা করেন জমিদার মশাই, আমি বাবাকে ওষুধ আনতে পাঠিয়েছি।
একটু তাড়াতাড়ি কর মা, আমি শেষ। ও আহা, মালতী আমাকে কি খাওয়ালো।
এই যে রান্নাঘর।
ঠিক আছে, তুমি বাইরে দাঁড়াও, আমি ওষুধ বানিয়ে আনছি। এই নেন জমিদার মশাই, আপনার ওষুধ।
দে দে মা। আহ, বাঁচলাম। তুই খুব ভালো মেয়ে রে মা। এবার বল, তোর কি শর্ত?
আমার শর্ত কিন্তু আপনাকে মানতে হবে।
ঠিক আছে রে মা, তুই আমাকে বাঁচিয়েছিস, আমি তোর সব শর্ত মানতে রাজি।
আমার বাবাকে আরো বেশ কিছুদিন সময় দিতে হবে। আমার বাবা ঠিক আপনার সব পাওনা মিটিয়ে দিবে।
হ্যাঁ জমিদার মশাই, আমাকে আর কটা দিন সময় দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা, আমার সব পাওনা তোকে মাফ করে দিলাম। তুই যদি পারিস তাহলে দিস, না পারলে আর দেওয়ার দরকার নেই।
আপনি মহান জমিদার মশাই, আপনি মহান।
আমি মহান না রে কানাই, তোর মেয়েটা আমাকে বাঁচিয়েছে, এ তার কাছে কিছুই না।
আর হ্যাঁ, আরেকটা কথা জমিদার মশাই,
হ্যাঁ মা, বল বল।
মালতীকে কাজ থেকে তাড়ানোর দরকার নেই।
তা কেমন করে হয়? ও যে আমার জন্য রান্না করা খাবার নিজেই আগে খেয়ে এটো করে ফেলে।
<laughs> সে যদি রান্নার সময় না চেখে দেখে তাহলে তো রান্নায় স্বাদ আসবে না। ধরুন খাবারে লবণ বেশি হলো, তাহলে তো আপনি সে খাবার খেতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা তো আমার মাথায় আসেনি। যাক যাক, এই মালতী শোন, তোর কোথাও যাওয়া লাগবে না, তুই কাজ কর।
ঠিক আছে কর্তা।
এখন তাহলে আমি যাই জমিদার মশাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কিন্তু তুই মাঝে মধ্যে আসিস মা।
হ্যাঁ, আসবো।
কি গো, তোমরা বাপ মেয়ে যে বেশ খুশি হয়ে বাড়ি ফিরছো?
হ্যাঁ গো, আমার মেয়ের মাথায় যে বুদ্ধি।
তাই না কি গো? তাহলে শেষমেশ জমিদার মশাই ছুটকির কথায় কুপোকাত হয়ে গেল।
না গো মা, শুধু কথাই না, বুদ্ধি দিয়ে জমিদারের মন জয় করেছি।
বাহ বাহ, বেশ। তা কি বললো জমিদার শুনি?
আমাদের আর চিন্তা করা লাগবে না গিন্নি, জমিদার সব দেনা মাফ করে দিয়েছে।
যাক, তাহলে তো ভালোই হয়েছে।
হ্যাঁ বাবা, আমি রূপার সাথে কথা বলে এসেছি। রূপা আবারও জমিদারকে তার গাছের কচু পাতা রেঁধে দেবে। আবার জমিদার ওই ওষুধের জন্য আমাকে ডাকবে।
বাবা, তোর কি বুদ্ধি রে মা!
তা নয় তো কি, জমিদার তোমাদের বোকা পেয়ে তার ইচ্ছে মতো তোমাদের ব্যবহার করে। আমি জমিদারকে তা করতে দেব না।
এইটুকু মেয়ের কি পাকা পাকা কথা! চল চল, এখন ঘরে চল, আমি তোদের খাবার দিই।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, চলো, খুব খিদে পেয়েছে।